ডাউন করা হলো, দেখুন পুরো চাষিটা আপনার হপারের উপর ঢেলে দেওয়া হলো। এই বীজটাই কিন্তু মেন, এই যেমন চিনির শিরাটাও মেন, তারপর কিন্তু এই বীজটাও মেন। এটা কিন্তু দেখুন এরকম করে কিন্তু অন লাইভ কেউ দেখাতে পারবে না নিজের কোম্পানিতে, যেটা বালাজি দেখাচ্ছে। দেখুন এবার ড্রপিং এর সুইচ অন হচ্ছে, দেখুন একবারে কিন্তু 14টা বাতাসা পুরো পর পর পড়ছে, 14টা ড্রপিং একবারেই কিন্তু হচ্ছে। দেখুন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট শুকিয়ে, তার মানে কি চিনির শিরাটা এত সুন্দর তৈরি হচ্ছে, বা দক্ষ কারিগরের হাত বলে এটাকেই। পুরো রেডি শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, কোনো কিন্তু ফ্যান লাগানো নেই, কোনো কিন্তু ফ্যান লাগানো নেই, ইনস্ট্যান্ট শুকিয়ে যাচ্ছে।
বাহ, প্রোডাকশন কোয়ালিটিও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। ওকে,
ঘরে বসে মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করতে চান তো এরকম একটা মেশিন কিনে শুরু করলে কিন্তু, বিজনেস শুরু করলে কিন্তু আপনার মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করতে পারবে, মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করতে পারবে।
বাহ, মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করা যাবে।
তো দর্শক বন্ধুরা, বাতাসা প্রোডাকশনের দায়িত্ব আপনাদের, বিক্রির দায়িত্ব কিন্তু পুরোপুরি কোম্পানি নিয়ে নিচ্ছে। তো সেখানে কোনো রকম চিন্তার ভাঁজ ফেলবেন না, প্রোডাকশন করুন, মাল সেলিংয়ের দায়িত্ব কোম্পানির,
অসাধারণ, মানে যে প্রোডাকশন করবে বাতাসা যেটা বিক্রি প্রোডাকশন হবে সেটার দায়িত্ব কিন্তু বিক্রির কোম্পানি নিজে নিচ্ছে তো।
পুরোটাই কোম্পানি, সেটা কিন্তু এগ্রিমেন্ট পেপারে আপনি লিখিত করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিন কেনার জন্য কিন্তু কোম্পানি থেকে আপনার লোনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো আপনারা কিন্তু লোন করেও কিন্তু এই মেশিন কিনতে পারেন। তো সেখানে পিছিয়ে না থাকে আমাদের কন্ট্যাক্ট করুন, লোন করেও কিন্তু মেশিন নিতে পারবেন। আর এই মেশিনে কিন্তু আপনি 10 বছরের ওয়ারেন্টি, 10 বছর মানে বুঝতে পারছেন লাইফ টাইম ওয়ারেন্টি দিয়েছে কোম্পানি, যেখানে আপনি মেশিনের কোনো রকম problem free of cost servicing পাচ্ছেন।
বাহ, অসাধারণ, মানে 10 বছরের ওয়ারেন্টি।
নমস্কার, আমি সুপর্ণা রুদ্র চলে এসেছি balaji machinery কোম্পানির পক্ষ থেকে। আমরা একটা সুন্দর একটা বিজনেসের আইডিয়া নিয়ে, বিজনেসে কিন্তু আপনি লাইফ টাইম করতে পারবেন, যার কিন্তু মার্কেট চাহিদা দিন পে দিন বাড়তেই চলেছে।
ওকে
দেখুন আজকে যা কম্পিটিশনের যুগ, কম্পিটিশনের যুগে দাঁড়িয়ে কিন্তু বিজনেস আপনাকে এমনই চুজ করতে হবে যেই বিজনেসটাই কিন্তু আপনাকে টেক্কা দেওয়ার কেউ থাকবে না, এমন বিজনেস যার প্রোডাকশন করে আপনি একা কিন্তু কুলিয়ে দিয়ে উঠতে পারবেন। তো আপনার এলাকার মধ্যে আপনি 1 নম্বর বিজনেসম্যান হবেন যদি এরকম একটা বিজনেস আপনি স্টার্ট করতে পারেন কোম্পানির গাইডেন্সের মাধ্যমে। কীভাবে বিজনেস শুরু করবেন, কোথা থেকে মেশিন নেবেন, কীভাবে সেল করবেন, ক টাকা লাভ রাখবেন, প্লাস পুরো আপনি কীভাবে রেডি করছেন। মেন হলো এই বিজনেসের মেনটা হলো যে প্রশিক্ষণ, যে বিজনেস করতে চাই মানে যে চাইছেন সেই প্রশিক্ষণ যদি না পেলে কিন্তু এই বিজনেস আপনি করতে পারবেন না। তো সেটাকে টোটালটাই মেশিন, প্রশিক্ষণ, ট্রেনিং দেওয়া, গাইডেন্স প্লাস সেলিং সাপোর্ট, টোটালটাই কিন্তু আপনি একই কোম্পানি সাহায্য পাচ্ছেন। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, টোটালটাই কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খানু তথ্য দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। তো একদম দয়া করে স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন। তো দর্শক বন্ধু দেখুন, যার সম্বন্ধে আমি এতক্ষণ ধরে বলছি সেটা কিন্তু আর কিছুই না, সেটা হলো বাতাসা তৈরির একদম অটোমেটিক মেশিন। এই মেশিন কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা মানুষের ভাগ্য বদলে দিচ্ছে। তো ঘরে বসে থেকে টাইম নষ্ট না করে ফোনে না দেখে প্লিজ আমাদের কন্ট্যাক্ট করুন এবং এই বিজনেসটা কীভাবে শুরু করতে পারেন টোটালটা গাইডেন্স নিন।
ওকে,
এই মেশিন যদি আপনি একবার বাড়িতে বানাতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার এলাকার মধ্যে সর্বপ্রথম বিজনেসম্যান হবেন, যে কিন্তু মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
এই মেশিন থেকে?
হ্যাঁ দর্শক বন্ধু, একদম ঠিক শুনছেন। দেখুন সুপর্ণা ম্যাডাম আসা মানে কিন্তু যা তা বিজনেস নিয়ে কিন্তু কথা বলে না, যে বিজনেস আপনার লাইফ তৈরি করবে সেই বিজনেস থেকে সুপর্ণা ম্যাডাম এখানে আসে। অল টাইম আপনি আমাদের এই পেজে অনেক ভিডিও দেখেছেন, আমার অনেক Business Idea শুনেছেন, তো সেখানে কিন্তু আমি কিন্তু যেমন তেমন Business Idea দিই, যে বিজনেস আপনার লাইফ ভাগ্য বদলাবে সেরকম বিজনেস দিই। তো এই বাতাসা মেশিন যদি কাজ করেন দর্শক বন্ধু, পার মান্থ লাখ টাকা আপনি হেসে খেলে ইনকাম করতে, মাত্র আপনি পার ডে 4 ঘন্টা কাজ করুন, তাতেই আপনার এনাফ, তাতেই আপনি পার মান্থ লাখ টাকা ইনকাম করতে পারছেন। তো দেখুন, বাতাসা হলো এমন একটা জিনিস যেটা কিন্তু স্থান কাল পাত্র ভেদে সব জায়গায় সব ধর্মে অল টাইম লাগে। তো বুঝতে পারছেন যে জিনিস অল টাইম সব ধর্মে সব জায়গায় তার চাহিদা কেমন, তার মার্কেট কিন্তু হিউজ লেভেলে আছে। দেখুন, মেশিন কিন্তু সবাই দেবে, মেশিনের ব্যাপারে আজকে আমি কবেই বলবো। তো মেন হলো আপনি প্রোডাকশন করে সেল করবেন কি করে, কারণ প্রোডাকশন করতে গেলে কিন্তু বাতাসার মেনটা হয় চাশনি রেডি করা। বাতাসার চাশনিতে একদম লাইভ দেখানো হবে আজকে।
আজকে দেখানো হবে পুরো লাইভে পুরো প্রসেসটা।
তো 1 কেজি চিনিতে কতটা হাইড্রো, কতটা সাইট্রিক, কতক্ষণ জ্বালাচ্ছেন, কতটা শিরা আপনার তার হলে কতক্ষণ আপনার জ্বালালে আপনার শিরাটা পাক হবে, টোটালি কিন্তু শেখার ব্যাপার আছে। যদি না জানলে মেশিন বসালে কিন্তু বাতাসা বিজনেস করা যাবে না, একদম কিন্তু ভুল ধারণা যে মেশিন আনলাম বসালাম করলাম, একদম না দর্শক বন্ধু। মেন হলো প্রশিক্ষণ, তার জন্য কিন্তু আপনি balaji machinery কোম্পানির তরফ থেকে দক্ষ কারিগর পাচ্ছেন, যে কিন্তু আপনার বাড়ি থেকে মেশিন বসানোর পরপরই আপনাকে হাতে ধরে বাতাসা রেডি করা টোটালি শিখিয়ে দেবে। ইভেন যখন আপনি মেশিন নিচ্ছেন কোম্পানি থেকে, তখন কিন্তু আপনার মেশিনে প্রোডাকশান আপনাকে দেখানো হবে, আপনি সন্তুষ্ট হলে স্যাটিসফাই হলেই কিন্তু সেই মেশিনটাই প্যাক করে আপনাকে দেওয়া হচ্ছে। এমন নয় যে আপনাকে এই মেশিন দেখে অন্য কোনো মেশিন কোম্পানি সেল করছে, এমন নয়। balaji machinery মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো আপনার চাহিদা অনুযায়ী আপনার বাড়িতে কেমন জায়গা আছে সেই অনুযায়ী কিন্তু মেশিন তৈরি করে দেওয়ার মতো ক্ষমতা একমাত্র balaji machinery রাখে, যেটা অন্য কোনো কোম্পানি রাখতে পারবে না।
বেশ, তাহলে আমরা দেরি করবো না, আমরা এক একটা করে মানে পুরো প্রসেসিংটা একবার দেখে নেবো। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে।
balaji machinery কোম্পানি অবস্থিত madhyamgram মুড়াগাছা বিডিও অফিসের অপোজিটে। যারা ভাবছেন হাওড়া হয়ে আসবেন তারা L238 বাস ধরবেন, বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথা নামছেন, ওখান থেকে বিটি রোডের অটো পাবেন, অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওখান থেকে আপনাকে গাইড করে নিয়ে নেওয়া হবে। আর যারা ভাবছেন ট্রেন রুট হয়ে আসবেন, শিয়াল থেকে বনগাঁ বারাসাত লোকাল ট্রেন পাচ্ছেন, ট্রেনে করে মধ্যমগ্রাম স্টেশন নামছেন, নেমে আপনারা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরালে ব্রিজে যে অটো পাবেন, অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওখান থেকে আপনাকে গাইড করে নেওয়া হচ্ছে। সপ্তাহে 7 দিন সকাল 11 থেকে সন্ধ্যে 6টা অবধি 7 দিনই খোলা আছে। তো যে কোনো দিন আপনি আসুন, ভিজিট করুন, কিন্তু আগের দিনের কল করে আমি জানিয়ে দিচ্ছেন।
বেশ, তাহলে আমরা দেরি করবো না আজকে, তাহলে পুরো প্রসেসিংটা দেখে নিই একবার।
একদম দেরি না করে আমরা কিন্তু অন লাইভ আজকে প্রসেসিং দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে চিনি শিরা রেডি হচ্ছে, আপনি একটু আসবেন, আমি দেখিয়ে যাবো দর্শক বন্ধুদের। দেখুন, আজকে কিন্তু আমি আপনার পুরোপুরি কিন্তু চিনি বাতাসা দেখাচ্ছি। চিনি বাতাসা আপনার দেখুন শিরাটা রেডি হয়ে গেছে। এই প্রক্রিয়াটা কিন্তু মেন প্রক্রিয়া, এটা যদি ঠিকঠাক না হয়, ঠিকঠাক মাপে যদি আপনার হাইড্রোসাইটিক যদি না পড়ে, তাহলে কিন্তু আপনার বাতাসা ফুলবে না, স্ট্রেন বাড়বে না, 6 মাস লং লাস্টিং করবে না।
ওকে,
তো এটা হলো মেন পাক। এই পাকটাই কিন্তু আমাদের কারিগর আপনার বাড়িতে গিয়ে যতক্ষণ না আপনি শিখে ততক্ষণ কিন্তু আপনাকে শিখিয়ে দিয়ে আসছে। তো পুরোপুরি কোম্পানি দায়িত্ব সহকারে কিন্তু আপনাকে বিজনেসম্যান করে তোলার কিন্তু এখানে কিন্তু পুরো গ্যারান্টি দিচ্ছে, যেটা কিন্তু আপনাকে কোনো কোম্পানি হাতে ধরে আপনার বলবে না যে দাদা আপনাকে আমি বিজনেসম্যান বানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন কীভাবে তৈরি হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু বিজনেস সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি আলোচনা করছিলাম, তারপরে আমি মেশিনের মধ্যে চলে আসি। দেখুন এই মেশিনগুলো কিন্তু 11 ফুট থেকে 22 ফুট মধ্যে লম্বা হয়, কারণ কি প্রত্যেকের বাড়িতে কিন্তু এত বড় জায়গা দৈর্ঘ্য থাকে না, তার জন্যই কিন্তু আমরা মেশিনটাকে দৈর্ঘ্যের মধ্যে ছোট করেও কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী আপনার প্রতি কেমন জায়গা সেগুলো রেডি করে দিই।
হ্যাঁ
তো 11 ফুট থেকে 22 ফুট আপনার মেশিন আছে। আপনি যেরকম মেশিন কিনবেন, যত ফুটের মেশিন কিনবেন না কেন, তার থেকে আপনাকে লম্বায় 4 ফুট এক্সট্রা রাখতে হবে, আর আপনাকে চওড়ায় মিনিমাম 6 ফুট রাখলে কিন্তু আপনি আরামসে কাজ করতে পারবেন। দেখুন যে মেশিনটা আমি এখন দেখাচ্ছি এটা হলো 22 ফুট লম্বা, তো তাহলে মিনিমাম আপনাকে 26 ফুট লম্বা জায়গা রাখতে হচ্ছে, আর চওড়ায় 6 ফুট রাখলে কিন্তু এনাফভাবে ইজিলি কিন্তু হেসে গেলে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ,
আর একটা প্লাস পয়েন্ট আপনাদের জানাই, যেমন হাতে তৈরি বাতাসা আপনার লং লাস্টিং আপনারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন তাদেরকে জানিয়ে দিই, লং লাস্টিং মাত্র 7 দিন। 7 দিনের মধ্যে বাতাসা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কালার ছেড়ে দেয়, বুদবুদে গন্ধ চলে আসছে, সেটাই কিন্তু মেশিনের বাতাসা আপনি মিনিমাম 5 থেকে 6 মাস অ্যাজ it is রাখতে পারবেন। কোনো রকম আপনার ভাবনার ভাঁজ মাথায় পড়বে যে বর্ষাকাল বা এই টাইম বলে আমার বাতাসা নষ্ট হয়ে যাবে, কোনো রকম টেনশন কিন্তু নেই।
বাহ,
মেশিনের বাতাসা কিন্তু আপনার হালকা হয়, প্লাস আপনার লং লাস্টিং করে। হাতের বাতাসা কিন্তু আপনার 1 কেজিতে মিনিমাম এত ভারী হয়, 40 পিসে 1 কেজি বা 50 পিসে 1 কেজি হয়, সেটা কিন্তু মেশিনের বাতাসায় কিন্তু এতটাই হালকা হয় পালকের মতো, সেখানে 70-80 পিসে কিন্তু আপনার 1 কেজি হচ্ছে। দেখতেও আপনার সুন্দর হয়, একই রকম শেপের পাচ্ছেন। দেখুন যা দেখতে সুন্দর, মার্কেটে কিন্তু তার ডিমান্ড হাই করে, সবাই জানে, তো দেখতে সুন্দর হলে ডিমান্ড বাড়বেই।
ঠিক ঠিক, হ্যাঁ,
তো আপনি কিন্তু এরকম মেশিনে বাতাসা করেন, তো সেখানে এই মেশিনে কিন্তু আপনি তিনভাবে বাতাসা করতে পারবেন, ছোট, মিডিয়াম, বড়, তিনটে সাইজ।
হুম,
যেমন আসামের দিকে ছোট বাতাসা চলে, আমাদের কলকাতার দিকে মিডিয়াম চলে, তারকেশ্বরের দিকে খাস্তা বাতাসা চলে। তো তিনটেই কিন্তু একই মেশিনে একই টাইমে করতে পারবেন।
ওকে,
তার জন্য আবার কারিগর দরকার, কারিগর আপনি পেয়ে যাচ্ছেন। আপনি মেশিন ডেলিভারি হওয়ার দিনের মধ্যে কারিগর পাচ্ছেন, দিয়ে গিয়ে কিন্তু হাতে করে আপনাকে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসছে।
বেশ। কিন্তু এই মেশিনটা চালাতে গেলে কি বাড়ির ইলেকট্রিসিটিতে পসিবল, বা কি ইলেকট্রিসিটি কি লাগবে?
দারুণ কোশ্চেন করেছেন। দেখুন আমার দর্শক বন্ধু, যেহেতু এই মেশিনগুলো প্রত্যন্ত গ্রামের দিকে যায়, তো এখানে ডিসি মোটর ইউজ করা হচ্ছে, তো বাড়ির 220 ভোল্ট ছাড়াও লো ভোল্টেজও আপনি চালাতে পারছেন, আপনি জেনারেটরের মাধ্যমেও চালাতে পারবেন, আপনি ইনভার্টারের মাধ্যমেও চালাতে পারছেন,
ওকে, হ্যাঁ, বেশ। তার মানে সমস্ত মানে কারেন্ট নিয়ে কোনো সমস্যা নেই, বাড়ির কারেন্টেই চলবে পুরোটা তো?
কোনো সমস্যা নেই একদম। মানে আপনার চাষটি নষ্ট করার কিন্তু কোনো ব্যাপারই নেই, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনি যে কোনো ওয়েতে যদি কাজ করতে পারবেন, 220 ভোল্ট ছাড়া যে কোনো আপনি ভোল্টে, লো ভোল্টেজ, ইনভার্টার বা মোটর যে কোনোতেই আপনি কাজ করতে পারছেন। তো দর্শক বন্ধু দেখুন আমার চাষটি রেডি করা হয়ে গেছে। এখন কিন্তু আমার কারিগররা এখন এর মধ্যে এই হপারের মধ্যে চাষটা ঢালবে। তো দেখতে এখন অন লাইভ করে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কোম্পানি আপনাকে কোম্পানি নিজস্ব জায়গা কিন্তু দেখাতে পারবে না, এটা কিন্তু একমাত্র balaji machinery তার কোম্পানির মধ্যে এতটা পরিমাণে মানে সে দক্ষ, মানে সে নিজের কোম্পানি আপনাকে পুরো প্রোডাকশন করে দেখাচ্ছে। কারোর বাড়িতে নিয়ে কিন্তু balaji machinery দেখায় না যে চলুন আপনি আরেকজনের বাড়িতে নিয়ে গিয়ে আপনি দেখাচ্ছি।
হ্যাঁ,
তো দেখুন আমার কোম্পানিতে কিন্তু এখানে মেশিন রেডি করা হয়ে গেছে চাটনি। তো এখন ঢালা হবে
ওকে, বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন এবার কিন্তু মেশিনটা চালু করে দেওয়া হয়েছে। এরপরে এর মধ্যে যেটা চাশনি বানানো হলো সেটাকে ঢালা হবে, তাই তো?
একদম। তো দেখুন এই আমার চাশনি ঢালা হচ্ছে, কড়াইটা এখানে ডাউন করা হলো। দেখুন পুরো চাশনিটা আপনার হপারের উপর ঢেলে দেওয়া হলো। আপনার কিন্তু এখানে 15 কেজি চাশনি আমরা বাচ্চা করে দেখাচ্ছি আজকে। এই হপারে কিন্তু আপনি একবারে 20 থেকে 25 কেজি চাশনি ঢালতে পারবেন, ঠিক আছে?
বেশ, ওকে,
তো এখন আমাদের 15 কেজি আপনার দেখাতে চাচ্ছি, 15 কেজি চাশনি দেখাচ্ছি আমরা। দেখুন ঢালার পরে কিন্তু কী কী প্রক্রিয়া অন হবে বা চালু হবে আপনার এর সঙ্গে সঙ্গে আমি ব্রিফিং দিতে যাচ্ছি, আপনি দেখতে থাকুন।
হ্যাঁ,
দেখুন চাশনি ঢালা হয়ে গেছে।
বেশ,
ঢালার পরে এবার এখানে কিন্তু আপনার হপারের নিচে গ্যাস আছে, গ্যাস সিলিন্ডারটাকে অন করে দেওয়া হলো। দেখুন এখানে গ্যাসের ইয়ে চলে যাবে, দেখুন ওভেন জ্বলবে।
হ্যাঁ, বেশ,
দেখুন আপনার চাশনিতে তেল দেওয়া হচ্ছে কেন, যাতে আপনার চাশনিটাই যেন আপনার গ্লেজি, বাজারে গ্লেজি ভাব হয়, যাতে আপনার দেখতে সুন্দর হয়, তার জন্য কিন্তু আর গ্লেজি ভাব আসলেই কিন্তু দেখতে সুন্দর হলে মার্কেটে চাহিদা বেড়ে যাবে। তো দেখুন এবার কিন্তু হাইড্রোলিকের মাধ্যমে হপারটাকে ডাউন করা হচ্ছে, কারণ সামনের দিকে ডাউন না করলে জিনিসটা সামনের দিকে না গেলে ওটা পড়বে না, তার জন্য হাইড্রোলিক মাধ্যমে এটাকে ডাউন করে নেওয়া হলো। এবার দেখুন আপনার ভাইব্রেটার অন হয়ে গেছে, এর মাধ্যমে জিনিসটা থেকে বীজ উঠবে। যত আপনার বীজ উঠবে তত কিন্তু বাতাসার স্ট্রেংথ বাড়বে এবং ফুলবে, সুন্দরভাবে ফুলবে। তো এই বীজটাই কিন্তু মেন, এই যেমন চিনির শিরাটাও মেন, তারপরে কিন্তু এই বীজটাও মেন। এটা কিন্তু বুঝতে লাগবে যে কতক্ষণ আপনাকে ভাইব্রেশন করলে বীজটা উঠলে আপনি ড্রপিংটা অন করতে পারবেন। দেখতে থাকুন, আপনি কিন্তু অনলাইন দেখানো হচ্ছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে দেখুন বীজটা কেমন ফেনা ফেনা হয়ে যাচ্ছে, পুরো ফেনা ফেনা। দেখুন একদম হোয়াইট কালারের ফেনা ফেনা হচ্ছে। দেখুন আরেকটু হাইড্রোলিকটা অন করা হচ্ছে, আরেকটু ডাউন করা হলো। দেখুন এই ফেনাটাকে এখানে কেটে দেওয়া হচ্ছে যাতে ভালো করে ফেনাটা তৈরি হয়, তার জন্য কিন্তু খুন্তির মাধ্যমে কেটে কেটে সরানো হচ্ছে। দেখুন এরকম করে কিন্তু অন লাইভ কেউ দেখাতে পারবে না নিজের কোম্পানিতে, যেটা balaji machinery দেখাচ্ছে। দেখুন পুরো ফেনা ফেনা হয়ে উঠে এসেছে। এবার ড্রপিং এর সুইচ অন হবে। দেখুন বেল্টের সুইচ অন হয়ে গেছে অলরেডি, এবার ড্রপিং এর সুইচ অন হচ্ছে। দেখুন একবারে কিন্তু 14টা বাতাসা পুরো পর পর পড়ছে, 14টা ড্রপিং একবারেই কিন্তু হচ্ছে। দেখুন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ঢুকিয়ে, তার মানে কি চিনির শিরাটা এত সুন্দর তৈরি হচ্ছে, বা দক্ষ কারিগরের হাত বলে এটাকেই, যে একবারেই কিন্তু রেডি হয়ে বেরিয়ে আসছে। দেখুন পুরো কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছে।
বাহ,
এইটাকেই বলে হলো কারিগরের হাত। আর মেশিন ভালো হলে তার প্রোডাকশনও খুব সুন্দর হবে। তো কারিগর আর মেশিন দুটোই কিন্তু আপনি 110% গ্যারান্টি। 100 হচ্ছে বালাজি কোম্পানি, যেটা আপনি কোনো জায়গাতে পাবেন না, শুধুমাত্র বালাজি থেকেই পাবেন।
ওকে, দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু মানে এক এক করে বাতাসা বেরোনো শুরু হয়ে গেছে।
পুরো রেডি শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে শুকিয়ে, কোনো কিন্তু ফ্যান লাগানো নেই, কোনো কিন্তু ফ্যান লাগানো নেই, ইনস্ট্যান্ট শুকিয়ে যাচ্ছে।
বাহ, প্রোডাকশন কোয়ালিটিও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। ওকে,
তো দর্শক দেখুন এখানে কিন্তু বাতাসা পড়ছে, দেখুন রেডি হয়ে পড়ছে, দেখুন গরম গরম বাতাসা আপনার ওটা দেখাই। দেখুন এই দেখতে পাচ্ছেন পুরো কিন্তু রেডি হয়ে পড়ছে।
একদম কিন্তু শুকনো হয়ে পড়ছে, এখানে কিন্তু একটাও কিন্তু নরম বাতাসা নেই, পুরো শুকনো শুকনো হয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন তো সুন্দর।
বাহ,
এইভাবেই কিন্তু আপনি একই মেশিনে গুড়ের বাতাসা চিনির বাতাসা দুটোই করতে পারবেন। এখন ভাববেন যে গুড়ের বাতাসা হবে না, এটাতে গুড়ের বাতাসাও হবে। আপনার যেরকম রেকমাই যেরকম চাই সেরকমটাই আপনি এই মেশিনে করতে পারছেন।
বেশ,
তো দর্শক বন্ধু দেখুন, 15 কিলো পাকে কিন্তু আপনার মিনিমাম এখানে 500 গ্রামও কিন্তু আটকায়নি, 300-400 গ্রাম এখানে চিনি আটকেছে। এটা কিন্তু আবার কিন্তু নিউ যখন পাক রেডি করবেন তখন কিন্তু দিলে কিন্তু এটা আবার কিন্তু গলে বাতাসা তৈরি করে দিতে পারবেন, ওয়েস্টেজ বলে কিচ্ছু নেই।
ওকে, মানে রিইউজ হয়ে যাবে।
তো আপনি কতটা বাতাসা পেলেন, তাহলে 15 কেজি থেকে আপনি মিনিমাম 14.5 কেজি বাতাসা পেয়েছেন। এখানে যদি 500 গ্রামও আটকায়, 500 গ্রাম কিন্তু আবার আপনি রেডি করে নিতে পারছেন। তো দর্শক বন্ধু, এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে, এই মেশিনে কিন্তু ফুল অল ওভার বডির উপরে আপনার 10 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, হপারের উপরে 10 ইয়ার্সের ওয়ারেন্টি অ্যান্ড বেল্টের উপরে 10 ইয়ার্সের ওয়ারেন্টি।
ওকে
এটা এই কনভেয়ার বেল্টটা কিন্তু 22 ফুট লম্বা যে মেশিনটা, তার কিন্তু কনভেয়ার বেল্ট মিনিমাম 8.5 ফুট লম্বা হয়, ঠিক আছে? তার জন্যই কিন্তু আপনি এত সুন্দর সুন্দরভাবে শুকিয়ে বেরিয়ে আসছে।
ওকে
তো এই বেল্ট পুরো মেশিন অল ওভার মেশিনের উপরে আপনার 10 ইয়ার্সের ওয়ারেন্টির মধ্যে সার্ভিস টোটালি ফ্রি পাচ্ছেন। আর যে ডিসি মোটর ইউজ করা হচ্ছে, এই মোটরের উপরে আপনার 2 ইয়ার্সের গ্যারান্টি রয়েছে। তো এই ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড কিন্তু টোটাল সার্ভিসিং ফ্রি পাচ্ছেন।
ওকে,
দেখুন, মেশিন দেওয়ার পরে আপনার সার্ভিসিংটা হয় মেন, কারণ মেশিন দেখুন আপনার বাড়িতে আজকে গেল কালকে হলেও এর প্রবলেম হতেই পারে। তো সার্ভিসিং না পেলে কিন্তু মানুষ কিন্তু এই মেশিন নিয়ে কাজ করতে পারবে না দর্শক বন্ধুরা।
ঠিক,
তার জন্য সার্ভিসটা মেন, যেটা কিন্তু আপনি উইদিন 2 ডেজের মধ্যে কিন্তু আমার লোক আপনার বাড়িতে, কারিগর আপনার বাড়িতে গিয়ে কিন্তু মেশিন ফিটিং করে সার্ভিসিং করে ফ্রি অফ কস্টে ফ্রি সার্ভিসিং দিয়ে আসছে।
হুম, বেশ বেশ,
আর থার্ড আসলো আপনার এই যে মেশিন থেকে আপনাকে এতক্ষণ যেটা বলা হলো, আমি যেটা বললাম যে পার মান্থে আপনি 1 লাখ টাকা ইনকাম করতে পারছেন। তো এই মেশিনে আপনার ঘন্টায় 200 থেকে 250 কেজি প্রোডাকশন, ঠিক আছে?
ওকে, ওকে,
আমি ধরুন যদি পার ঘন্টায় 200 কেজি প্রোডাকশন হয়, আমি যদি কেজি যদি 5 টাকা লাভ রাখি, আমার 1000 টাকা ঘন্টায়, যদি পার ডে 4 ঘন্টা কাজ করি, 4 ঘন্টা কাজ করি 4000 টাকা ডে, 4000 ইন্টু 30 দিন যদি করি, এটা কিন্তু 1 লাখ 20 কিন্তু এমনি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেখানে আমি 1 লাখ টাকা বলেছি। তো এই মেশিন চালিয়ে কিন্তু আপনি আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি বদলাতে পারবেন যদি আপনি এরকম মেশিনে ইনভেস্ট করেন। তো এই মেশিনগুলো একটু কস্টলি হয়, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা আমাদের লোনের ব্যবস্থাও আছে।
বেশ।
তো মেশিনের দামটা আপনাকে বলি আর দেরি না করে, মেশিনের দাম কিন্তু আপনার 1,80,000 থেকে শুরু করে 2,30,000-এর মধ্যে আপনি পাচ্ছেন। আপনার ওই 11 ফুট থেকে 22 ফুট লম্বা অব্দি মেশিন, যেরকম একদম লোনের ব্যবস্থা।
আচ্ছা, লোনের ব্যবস্থার ব্যাপার রয়েছে।
দেখুন, এত বড় একটা মেশিন, এত বড় অ্যামাউন্ট কেউ ইজিলি বের করতে পারে না, তাই না?
হ্যাঁ
সবাই চায়, ভাবে যে আমি এটা করবো, কিন্তু টাকার জন্য আটকে যায়।
হ্যাঁ
সেখানে লোনের ব্যবস্থাটাও আছে। লোনের জন্য কীভাবে লোন করে দেওয়া হবে সেটার জন্য কিন্তু আপনাকে অফিসে ভিজিট করতে হবে। অফিসে ভিজিট করলে কিন্তু লোনের ব্যাপারে পুরো কিন্তু আপনাকে পুঙ্খানুপুঙ্খ তথ্য দিতে হবে, যার ফলে আপনি কিন্তু এরকম মেশিন নিয়ে কিন্তু আপনি বাড়িতে বসে বিজনেস করলে কিন্তু আপনার চিন্তা একদম হাতে চলে যাবে যে আমার ইনকাম নেই, আমার চাকরি নেই, এই এক তো ভাবতেই হবে না। এরকম মেশিন বসে জাস্ট আপনারা আমার আমাদের গাইডেন্স শুনে বিজনেস শুরু করুন, আপনারা কিন্তু আপনার এলাকার মধ্যে 1 নম্বর বিজনেসম্যান হয়ে উঠতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এবার সব থেকে বড় প্রবলেম হলো কি, মেশিনটা তো কিনলো, কেনার পর যে প্রোডাকশানটা করলো সেই প্রোডাকশানটা কীভাবে বিক্রি করবে সেটা নিয়ে একটু ডাউট থাকে।
সেল মেইন হলো সেল।
হ্যাঁ
সেল মানুষের মাথায় সেল নিয়ে একটা চাপে যে একটা মেশিন তো কিনলাম, লোনও আপনি করে দিলেন, মেশিন ঘরেও চলে আসলো, প্রোডাকশন শিখে নিলাম, কিন্তু বিক্রিটা কোথায় করবো?
হ্যাঁ, ঠিক,
দেখুন, বাতাসা হলো এমন একটা জিনিস যেটা আদি আমাদের চলে আসছে। আগেকার দিনে মানুষের হাঁড়িতে করে কেটে কেটে সেল করতো, এখনো করছে, একা কুলিয়ে উঠতে পারছে না।
হ্যাঁ,
তো মার্কেট হিউজ লেভেলে, সেখানে দেখুন নতুন যে আমার যে দর্শক নাম, তারা কিন্তু মার্কেটের সম্বন্ধে কোনো রকম আইডিয়াই নেই, তারা নতুন নয়। তো মিনিমাম একটা মার্কেট করতে মানুষের কারোর 1 মাস, কারোর 6 মাস, কারোর 1 ইয়ার টাইম লাগে।
হুম,
আমি বললাম 1 ইয়ার টাইম লাগে। তো 1 ইয়ার আপনি কিন্তু কোম্পানি থেকে পুরো এগ্রিমেন্ট পেপার লিখিত করতে পারছেন যে যতদিন না আপনি মাল সেল করার জায়গা ধরতে পারেন ততদিন কোম্পানি দায়িত্ব সহকারে আপনাকে মাল সেল করে দেবে। এটা কিন্তু গ্যারান্টি সহকারে আপনি লিখিত পাচ্ছেন, কোনো মুখের কথা নয়, টোটাল আপনি লিখিত পাচ্ছেন।
অসাধারণ, দারুণ দারুণ। তাহলে দেখতেই পেলেন যে মাল কি করে বিক্রি করবেন সেটার দায়িত্ব কিন্তু বালাজি মেশিনারিজের তরফ থেকে অ্যাসিওর করা হচ্ছে। তো ম্যাডাম দেরি করবো না, কিভাবে দর্শকরা আসবে আর একবার যদি দর্শকদের বলে দেন।
তো দর্শক বন্ধু, আমাদের কোম্পানি অবস্থিত মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের কাছাকাছি অবস্থিত। তো যারা ভাবছেন হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে L238, তাছাড়া আরও বাস পাওয়া যায়। বাসে উঠে আপনারা মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, নেমে ওখান থেকে আপনারা বিটি রোডে অটো পাচ্ছেন। অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওখান থেকে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। আর যারা ভাবছেন ট্রেন রুট হয়ে আসবেন, তারা শিয়ালদা থেকে বনগাঁ বারাসাত লোকাল ট্রেন পাবেন, ট্রেনে করে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে অটো পাবেন। অটো উঠে বলছেন মুড়াগাছা বিডিও অফিস নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওখান থেকে কিন্তু আপনাকে গাইড করে নেওয়া হচ্ছে।
বেশ, তাহলে সবই জেনে গেলেন। তাও যদি কারোর কোনো অসুবিধা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন।
একদম
সব থেকে ভালো হয় একবার আপনারা অফিসে এসে যদি ভিজিট করেন, নিজের হাতে দেখে যেতে পারবেন পুরো সিস্টেমটা।
একদম। আর দর্শক বন্ধু, আরেকটা বলে রাখি, দেখুন বিজনেস সবাই করতে যায়, তো বিজনেস কারোর কাছে পুঁজি কম, কারোর কাছে পুঁজি বেশি, কারোর কাছে পুঁজি নেই, তার কিন্তু প্রত্যেকটারই কিন্তু শুরু কিন্তু কোম্পানিতে আছে।
ঠিক,
balaji machinery 30টা প্রোডাক্টসের উপরে আমরা ডিলিংস করি। তো আপনার এলাকায় কোন বিজনেস ভালো চলবে, কম টাকায় কোন বিজনেস আপনি করতে পারবেন, একবার শুধু ভিজিট করুন। আপনাকে কিন্তু আপনার পুরো গাইডেন্সের মাধ্যমে আপনাকে প্যাকেজ করে দেওয়া হবে যে এর মধ্যে বিজনেস করলে আপনি পার মান্থ এত টাকা ইনকাম করতে পারবেন। তো বসে না থেকে টাইম না নষ্ট করে প্লিজ কল করুন আমাদের কোম্পানিতে, কল করে নিজের ভাগ্যের চাকা আপনার পরিবর্তন করুন।
বেশ, তাহলে ম্যাডাম আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।